বন্ধুরা দেখো আমি খিচুড়ি করছি। কালকের ভাত ছিল, এই যে ডাল দিয়েছি, চাল, হলুদ, নুন, আলু দিয়ে বসিয়ে দিয়েছি। এবার সোমবার দেবো যেহেতু, তাই জন্য পেঁয়াজ একটা কেটে নিচ্ছি। একটাই পেঁয়াজ দিয়ে সোমবার দেবো, আমি একা তো তাই। লঙ্কা দিয়ে, তেজপাতা, পেঁয়াজ, টমেটো দিয়ে সব দিয়ে খিচুড়িটা হয়ে গেলে, মানে সিদ্ধ হয়ে গেলে আলু ডাল এগুলো দিয়ে সব দিয়ে কী করবো বলো তো, সোমবার দেবো। টমেটোটাও কেটে নিই। অর্ধেক টমেটো দেবো আর অর্ধেক দেবো না, তো বড্ড টক হয়ে যাবে। অবশ্য টমেটো খেতে আমার ভালোই লাগে, কিন্তু দেবো না, তাও গোটা একটা। পেঁয়াজটা আর এটা একটু ধুয়ে নিই। এই যে তোমরা কে কে ক্রিসমাসে ঘুরতে গেছিলে বলো, কোথায় গেছিলে? কেটে রেখে দিলাম। এবার একটু দেখি, হ্যাঁ কিভাবে এটা মানে কেমন হলো ব্যাপারটা। হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আলু দিয়েছি, ব্যাস। এটা হতে থাকুক, তারপরে আবার ভাত, ডাল, আলু দেখো ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর প্লেন যাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? এটা কিন্তু প্লেনের আওয়াজ, এখান থেকে কিন্তু এরোপ্লেন যায়।
এবার আমি এটাকে নামিয়ে জলটা আর একটু হয়ে গেলে আমি সোমবার দেব। আমার কিন্তু এভাবে খেতে ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলো। সোমবার দেওয়ার সময় আবার আসছি, ঠিক আছে? কাল রাতে আলু ভেজেছিলাম, ওর তেল আছে আর লঙ্কাটা আছে, তাই আর তেল আর দিলাম না, অল্প তেলেই করব। এখানে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু ভিডিও ঠিক করে দেখছো না, স্কিপ করবে না কিন্তু কেউ ভিডিওটা, সবাই ফুল ফিল ভাবে কিন্তু ভিডিওটা দেখবে। শুনতে পেয়েছো তোমরা? এখান থেকে লঙ্কা তুললাম, এই লঙ্কা। আর ওপাশ থেকে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ঠিক আছে? এটা আমি খিচুড়ির মধ্যে একটু ভাজা ভাজা হয়ে গেলে ঢেলে দেবো। এর মধ্যে কিন্তু হলুদ কিছু দেবো না, সামান্য একটু নুন দেবো, যেহেতু আমি খিচুড়ির মধ্যে নুন হলুদ দুটোই দিয়েছি। ধনে পাতা আছে বাট দেবো না। এটা ভাজা হতে থাকুক। ট্রেন আসছে আর যাচ্ছে। এটা দমদম এয়ারপোর্টের সামনে, একদম সামনে। এখান থেকে এয়ারপোর্ট একদম সামনে। আসছি আবার একটু ভাজা হয়ে গেলে। এই যে এটা নামিয়ে নিলাম আর এটা চাপিয়ে দিলাম। এবার এখান থেকে নিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেবো।
একটু ঝোলটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা আছে তা একটু মিক্স হয়ে যাবে। এটা এবার নামিয়ে দিলাম বেসিনে, বুঝতে পেরেছো? এবার এটাতে একটু চিকেন মশলা দিয়ে দিই, চিকেন মশলা। তোমরা খেয়ে দেখো এভাবে, অসাধারণ লাগবে, অসাধারণ। সব ফ্লেভার তোমরা একসাথে পাবে, দেখেছো? তার লাস্টে একটু ফুটে গেলে ঘিটা দিয়ে নামিয়ে দেবো। ফুটতে শুরু করে দিয়েছে, দেখো ফুটতে থাকুক, নামানোর সময় আবার আসছি।
এই দেখো প্লেন যাচ্ছে, দেখতে পেলে? জানলাতেই দেখা যায়।
এটা ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি একটু টেস্ট করার জন্য সব ঠিক আছে নাকি নিয়ে নিলাম অল্প করে। এর মধ্যে সামান্য ঘি দেবো, ওটা কমিয়ে দেবো যেহেতু ওটা গলে যাবে ঘিটা, কারণ ঘিটা তো গরমে গলবে তো, তাই আর ঘিটা দিয়ে ফোটানোর দরকার নেই। দিয়ে দিলাম। আর এটাতেও একটু আমি নিয়ে নিলাম, যেটা খাবো সেটাতে, কারণ ঘি দেওয়ার আগে উঠিয়েছি তাই একটু ঘি দিয়ে দিলাম। তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকো বা দেখবে, কেউ স্কিপ করবে না। আমার খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। অবশ্যই তোমরা এভাবে রান্না করে খাবে, দেখবে ভালো লাগবে। দেখতে পেয়েছো?
ঠিক আছে, চলো বাই। আর আমি খাওয়াটা কি দেখাবো তোমাদের, অসাধারণ হবে। আবার ব্যাক ক্যামেরাতে প্রচণ্ড গরম।